জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? এই দুনিয়ার বিবেকে বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাছারির ধার ধারে না বিচারের বাণী কান্দে। এই দুনিয়ার বিবেকে বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাছারির ধার ধারে না বিচারের বাণী কান্দে। কিছুই কি বুঝো না তুমি, কিছুই কি বুঝো না তুমি, দেখো না চোখ মেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুকম্পা নয়। নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুকম্পা নয়। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি?